আপনি পারমিশন নেবেন, আপনার যথেষ্ট রুট ডাইরেকশন দিতে হবে যে আমি এখান থেকে ওখানে যাবো, ওখান থেকে ওখানে যাবো। আর যে কোনো সময় এইসব করতে গেলে যে সময় আমি বলবো সেটাই আপনাকে মানতে হবে। আপনি ওরকম করতে পারেন না।
আরজিকর কাণ্ডে প্রতিবাদ। আপনাদের আজকে একটা ছোট্ট ভিডিও দেখো, সেই ভিডিও একটা ক্লিপিং দিয়ে শুরু করলাম। নবদ্বীপে এক পুলিশ অফিসার প্র্যাকটিক্যালি ধমকাচ্ছেন মহিলাদের, যে মহিলারা আরজি করে 31 বছরে হারিয়ে যাওয়া জীবন থেকে সেই কন্যার নির্মম হত্যা এবং এই সরকার, এই প্রশাসনের এই নির্মমতার বিরুদ্ধে যে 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 প্রতিবাদে নেমেছেন সেই প্রতিবাদকে তিনি চমকাচ্ছেন, ধমকাচ্ছেন। মিছিল নিয়ে যাওয়া যাবে না, অনুমতি কোথায়? অনুমতি দিইনি। বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা দেখলেন, জানি না নবদ্বীপের কোন র্যাঙ্কের পুলিশ অফিসার, কিন্তু নবদ্বীপের এটি একটি লোকাল সংবাদ মাধ্যম, সেখানে সম্প্রচারিত হয়েছে, সেইখান থেকে আপনাদের কাছে তুলে নিয়ে এলাম। এবং আমি বাকি ভিডিওর অংশটা দেখাবো যেখানে নাগরিক সমাজ, মহিলারা প্রোটেস্ট মার্চে বেরিয়েছিলেন। সেই প্রোটেস্ট মার্চে বুঝতে পারলাম না, মনে হলো যে পারমিশন দিয়ে বোধহয় পারমিশন উইথড্র করে নেওয়া হয়েছে কিংবা পারমিশন পাননি। মহিলারা পথে নেমেছিলেন প্রতিবাদে, সেই প্রতিবাদটাকে আটকানোর জন্য পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ। দেখুন, যে কোনো জায়গায় যে কোনো প্রশাসন যে কোনো মিছিল আটকাতে পারে, সেটা অন্যায়ের কিছু নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে পুলিশের এই অ্যাটিটিউডটা হবে কেন, এই ব্যবহারটা হবে কেন, পুলিশ কেন সংবেদনশীল হবে না? 31 বছরের এক কন্যার হারিয়ে যাওয়ার, জীবনের হারিয়ে যাওয়ার পেছনে তো পুলিশেরও ভূমিকা আছে, বিনীত গোয়েলদেরও ভূমিকা আছে, যে তারা বাঁচাতে পারেননি, তাদের ব্যর্থতা, তাদের প্রশাসনিক ব্যর্থতা। আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে সেই দিন রাতে, রাত দখলের রাতে যে নির্মমভাবে ভাঙাচোরা হয়েছে, সেটা না আটকাতে পারাটা তো পুলিশের ব্যর্থতা। ইন্টেলিজেন্স ফেলিওর, ইন্টেলিজেন্স ফেলিওর না, ইন্টেলিজেন্স ফেলিওর কথাটা বলা উচিত না, ইচ্ছাকৃতভাবে কনস্পিরেটার আমি বলবো। কলকাতা পুলিশ সেই রাত দখলের রাতে যে RG Kar medical college hospital attacked হয়েছিল, সেটা আটকানো নয়, সেটা সংগঠিত করার ক্ষেত্রে যে শাসক দলের তৃণমূলের লুম্পেন বাহিনীরা যুক্ত ছিল, তার সঙ্গে সেই কনস্পিরেসিতে যুক্ত ছিল কলকাতা পুলিশও। পরিষ্কারভাবে বলছি, বিনীত গোয়েল, মুরলীদের পুলিশ, তারা সবাই ইনভলভ ছিল। তারা জানতো যেটা ঘটনাটা ঘটবে। পুলিশকে বলা ছিল 40 মিনিটের জন্য আপনারা 40-50 মিনিটের জন্য তোমরা আড়ালে চলে যাবে, কেউ গিয়ে তোমরা রুগীদের কাছে, রুগীর নার্সিং স্টাফেদের কাছ থেকে কম্বল খুঁজবে, কেউ বাথরুমে লুকোবে, এসব কাণ্ড কারখানা হবে। এবং যখন নার্সিং স্টাফেরা বলছেন যান আপনারা গিয়ে প্রতিরোধ করুন, আমরা তো মারা যাব, তখন তারা বলছেন আমাদের লাঠি চালানোর নির্দেশটাও নেই। বুঝতে পারছেন কনস্পিরেসি কীভাবে এই বিনীত গোয়েলদের বাহিনী করেছিলেন সেই রাত দখলের রাতে। আমি বলছি কলকাতা পুলিশ এই কনস্পিরেসির পার্ট, যারা বলছেন টিভি চ্যানেলে বসে পুলিশের অপদার্থতা, অক্ষমতা। বিনীত গোয়েল গতকাল প্রেস কনফারেন্স করে একটা কথা বলেছেন, আপনারা যদি খেয়াল করে থাকেন, না এটা আমাদের failure, intelligence failure. Intelligence failure নয়, this a conspiracy mister Goyal on your part. আপনারা এই কনস্পিরেসির একটা অঙ্গ ছিলেন। ওই 40-50 মিনিট ধরে পুলিশকে, র্যাফকে সরিয়ে দিয়েছিলেন যে ভাঙচুর করো তাহলে ক্যামেরা ঘুরে যাবে ভাঙচুরের দিকে। সারা পৃথিবী জুড়ে যে উত্তাল আন্দোলন হচ্ছেন, মহিলারা যে রাস্তায় নেমেছে, পুরুষরা যে রাস্তায় নেমেছেন, সেটা ক্যামেরায় মানুষ দেখতে পাবে না। এই কনস্পিরেসিটা মমতা, অভিষেক, বিনীত এই ফুল টিমটা মিলে করেছিল। এটা তো পরিষ্কার দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। এবং সেটা নিয়ে বুধবার কলকাতা হাইকোর্টে শুনানি আছে। আমার নিজের ধারণা সেটাও সিবিআই তদন্তের আওতায় আসবে। কিন্তু প্রশ্নটা হলো, একটু ভালো করে খেয়াল করে দেখুন, সেই পুলিশ কিন্তু এখনো দুর্বিনীত। পুলিশের অ্যাটিটিউডটা সাবমিসিভ হওয়া উচিত না, একটু ভালো করে ভেবে দেখুন। আমি যদি পুলিশ অফিসার হতাম, আমি সাবমিসিভ হতাম যে না দিদি আপনারা বেরিয়েছেন, দেখুন অন্য একটা মিছিল যাচ্ছে, এই সময় আপনারা যাবেন, আমি যা বলবো তাই করতে হবে। রংবাজ, পাড়ার রকে বসা যে রংবাজরা যে স্টাইলে কথা বলে, পুলিশের কথাটা আপনি শুনেছেন, আমি প্রথমে দেখিয়েছি, ভিডিওটা দেখাবো। নবদ্বীপের মা বোনেরা, মহিলারা, নাগরিক সমাজ, তারা একটা প্রতিবাদ মিছিল বেরিয়েছে। এখন সেই দিন ঘটনা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভণ্ডামির মিছিল আছে, যেহেতু তৃণমূল কংগ্রেসের ভণ্ডামির মিছিল আছে সেই জন্য যাওয়া যাবে না। তো ঠিক আছে, বলা যেতে পারতো যে মিছিল চলে যাক, তারপরে আমি আপনাদের যেতে দেবো, বা আপনারা এখানে ওয়েট করুন, দেখুন পরিস্থিতিটা আয়ত্তের বাইরে যাতে না হয়, প্রশাসন তো সেই কাজটা করছে। তা না, আমি যা বলবো তাই করতে হবে। কোথাকার রংবাজ আপনি? আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় মাইনে পান। যে মহিলারা প্রতিবাদ করছেন সেই মহিলাদের পরিবারের দেওয়া ট্যাক্সের টাকায় এই পুলিশ অফিসারটি মাইনে পায়, যে রংবাজিটা করছিল। আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। লোকাল একটি নিউজ চ্যানেল তারা সম্প্রচার করেছে, আমাদের হাতে এলো। আমার মনে হলো বাংলার মানুষের দেখা দরকার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যটাকে কীভাবে তছনছ করছেন। শুধু না, এই পুলিশ অফিসারদেরই তো এই রংবাজে পরিণত করেছেন কিভাবে। নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এই পুলিশ অফিসারও এক মাসের এক্সট্রা বেতন পেয়েছেন, বেসিক পেয়েছেন। ফলত তাদের এই দুর্বিনীত করা এবং এই উদ্ধত করা, এক একটা রাজীব কুমার তৈরি করা, একটা বিনীত গোয়েল তৈরি করা, এক একটা আকাশ মাগারিয়া তৈরি করা, এক একটা শান্তনু সেনা বিশ্বাস তৈরি করা, এই যে প্রোডাক্ট তৈরি করেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার রেজাল্ট নবদ্বীপের এই পুলিশ। আমরা বলছি, বিশ্বাস করুন, আপনাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আমাদের কাছে পাঠান। আপনারা যে যেখানে যেভাবে যেখানে প্রতিবাদ করেছেন, আমরা প্রেসিডেন্সি কলেজের, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা, প্রাক্তনীরা বেরিয়েছিলেন, সে মিছিল দেখিয়েছি। আমরা দেখিয়েছি ইতিমধ্যে সেন্ট জেভিয়ার্স কলেজে যারা বেরিয়েছেন সেটা নিয়ে দেখিয়েছি। আমরা দেখিয়েছি শান্তিনিকেতনে যারা আন্দোলন করছেন, ক্যালিফোর্নিয়ায় যারা আন্দোলন করছেন, নিউ ইয়র্কে যারা আন্দোলন করছেন, অ্যামস্টারডামে যারা আন্দোলন করছেন, সেসব ভিডিওগুলো টুকরো টুকরো ভিডিও, প্রতিবাদে ভিডিওগুলো দেখিয়েছি। কিন্তু সেই ভিডিওগুলোকে আটকানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মমতা, অভিষেক, বিনীত এই টিমটা কনস্পিরেসি করে ওই আরজিকর মেডিকেল কলেজের কয়েক কোটি টাকার সম্পত্তি ধ্বংস করেছেন। সুতরাং সেই দৃশ্যগুলো যাতে লোকে না দেখতে পারে, কিন্তু সেই দৃশ্যগুলো আমরা নিয়মিত দেখাবো। আমরা বলছি আপনারা পাঠাবেন যেখানে যেভাবে যার প্রতিবাদ করছেন, প্রত্যেকটা প্রতিবাদ রেজিস্টার্ড। ভাবতে পারেন 43 জন ডাক্তারকে ট্রান্সফার করেছে, কতটা নির্লজ্জ একটা সরকার। এই যখন পরিস্থিতি কিছুদিন বাদে করা যেতে পারতো না, অর্থাৎ ভেন্ডিকটিভ মেজার, তোমাকে আমি টাইট দেবো, আমার হাতে ক্ষমতা। এবং এখন ইউটিউবারদের উপর আক্রমণ নামছেন। শফিকুল ইসলাম ইতিমধ্যে তাকে 41-এ নোটিশ ধরানো হচ্ছে, আমাদেরকেও কাল বাদে পরশু হয়তো ধরানো হবে। আমরা প্রস্তুত আছি, অপেক্ষায় আছি। কিন্তু এই সরকারকে পরিষ্কার বলছি, দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। কিন্তু তার আগে বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, পদ থেকে টেনে নামাতে হবে। ছাত্রছাত্রীদের বলছি, আপনারা যারা এই প্রতিবেদন শুনছেন, আমি আপনারা বলছি, আপনারা সঠিক পথে বিনীত গোয়েলকে পদত্যাগ করিয়ে ছাড়ুন, কারণ he is the main conspirator. সেই দিন রাত দখলের রাতে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে সম্পত্তি ধ্বংস হয়েছে, সেই সম্পত্তি ধ্বংসের জন্য রাজ্য সরকারের আইন আছে যে যারা ধ্বংস করবে, যারা সরকারি সম্পত্তি ধ্বংস করবে, তাদের বাড়ি প্রপার্টি ক্রোক করে দরকার টাকা সরকার তুলবে। তাহলে যে কনস্পিরেসির পার্ট হয়ে থাকবে, সেও যদি আলটিমেটলি প্রমাণিত হয়, তাহলে তার সম্পত্তিও তো সরকারের ক্রোক করা উচিত। কিন্তু কে কার সম্পত্তি ক্রোক করবে? সরকার কি সরকারি কর্মচারীদের সম্পত্তি ক্রোক করবে? মনে হয় না। আমি আবার ফিরে আসছি মূল বিষয়, যে মমতা বন্দ্যোপাধ্যায় গাড্ডায় পড়েছেন, নিজেও বুঝতে পারছেন, যত গাড্ডায় পড়ছেন তত দুর্বিনীত নিজে আচরণ করছেন এবং পুলিশ অফিসারদের দিয়ে সেই ধরনের দুর্বিনীত আচরণ করছেন। সেদিনকে দেখছিলেন না বিনীত গোয়েল বলছেন I am angry, I am angry. কিসের অ্যাংরি? আপনি শয়তানির অঙ্গ, আপনি শয়তানিটা করেছেন। আপনার কলকাতা পুলিশের এক শ্রেণীর অফিসার, সবাই না, এক শ্রেণীর অফিসারকে দিয়ে আপনি শয়তানিটা করিয়েছেন। You must step down. মানুষ আপনাকে ঘৃণার চোখে দেখছে বিনীত গোয়েল, শুনে রাখুন। শুধু বিনীত গোয়েল না, ওই নবদ্বীপের অফিসার, এইসব লোকের প্রতি কোনো মানুষের শ্রদ্ধা সম্মান থাকবে বলুন তো? আমি নবদ্বীপের মা বোনেদের এই ভিডিওটা দেখছিলাম, আমি আপনাদের কুর্নিশ করছি। আপনারা অন্তত পুলিশের ওই ধরনের অ্যাটিটিউডের পরও আপনারা শান্ত থেকেছেন। আমি আপনাদের কাছে বলছি, আপনারা শান্ত থাকুন, সংযত থাকুন, কিন্তু এই পুলিশ অফিসারগুলোকে চিহ্নিতকরণ করে রাখুন। দয়া করে আমাদের নামটা পাঠিয়ে রাখবেন আমাদের কাছে, আমরাও লিখে রাখবো নোটবুকে। তার কারণ এইসব পুলিশ অফিসারের বিচার একদিন না একদিন বাংলার মানুষকে করতে হবে। কি ঔদ্ধত্য! আমি যা বলবো, আমি যে পথে বলবো, যা করবো আমি তাই করবো। আরে আপনি পান মাইনে আমাদের টাকায়, আপনি পান মাইনে নবদ্বীপের মা বোনেদের পরিবারের টাকায়, আর তাদের সঙ্গে আপনি রংবাজি করে তৃণমূল কংগ্রেসের মিছিলকে প্রোটেকশন দেওয়ার জন্য কাজ করছেন। লজ্জায় মাথা হেঁট হচ্ছিল ভিডিওটা দেখতে দেখতে। আমার মনে হলো আজকে বাংলা বার্তা, বাংলার মনের প্রত্যেকটা দর্শককে ভিডিওটা দেখানো দরকার। পুলিশের দুর্বিনীত আচরণ দেখুন, যে পুলিশ 31 বছরের কন্যার প্রাণ বাঁচাতে পারে না, যে পুলিশ রাত দখলের রাতে ও কয়েক কোটি টাকার সম্পত্তি ধ্বংসের অংশীদার হয়, কনস্পিরেটর হয়, যে পুলিশ যারা যারা ধ্বংস করে তাদের খুঁজে পায় না, যে পুলিশ নার্সদের বাথরুমে গিয়ে লুকোয়, যে পুলিশ ওই ওই কম্বল খুঁজে বেড়ায় যে কীভাবে নিজেকে লুকোবো তার একটা অভিনয় করে, সেই পুলিশের নবদ্বীপের ভণ্ডামির, শয়তানির, অসভ্যতার এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের দেখুন এবং দেখুন, অবশ্যই শেয়ার করুন, সবাইকে জানান, চিনিয়ে রাখা দরকার। এই ধরনের পুলিশ অফিসারদের এই দুর্বিনীত আচরণ দেখলেই আমাদের দপ্তরে পাঠাবেন, কে দেখাবে না দেখাবে জানি না, আমি বাংলার মানুষের সঙ্গে এদের পরিচয় করিয়ে দেবো। নবদ্বীপের এই পুলিশ অফিসারের নামটি বড় জানতে ইচ্ছে হচ্ছে। আবার বলছি, আপনি মাইনে পান কিন্তু যাদের চমকাচ্ছেন তাদের পরিবারের পয়সায়। ওই উর্দি পরে অশোক স্তম্ভ লাগিয়ে যে মাস্তানিটা করছেন, পাড়ার ওই রকে বসা মাস্তানদের যে অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডটা করছেন, সেই অ্যাটিটিউডটা অশোক স্তম্ভ আপনাকে পারমিট করে না, কিন্তু আপনি করছেন। তার কারণ কাটছি মাথার উপর বসে আছেন ওই মহিলা মমতা বন্দ্যোপাধ্যায় যার নাম, কিন্তু মানুষ আপনার নামটা কিন্তু লিখে রাখছে খাতায়, ঠিক সময় আপনারও বিচার হবে। আসুন আজকে এই ভিডিওটা দেখুন।
আপনি পারমিশন নেবেন, আপনাকে যথেষ্ট রুট ডাইরেকশন দিতে হবে যে আমি এখান থেকে ওখানে যাবো, ওখান থেকে ওখানে যাবো। আর যে কোনো সময় এইসব করতে গেলে যে সময় আমি বলবো সেটাই আপনাকে মানতে হবে। আপনি ওরকম করতে পারেন না। না না না, আচ্ছা চলুন চলুন চলুন, রাস্তা বাজার চলুন।
এখন কেন যাব? এখন কেন যাব?
শুনুন, আমি একটা জিনিস বলছি আমার, আপনারা যদি আইন ভাঙবেন তাহলে আপনারা ভাঙতে পারেন না, তাহলে আপনারা আমাকে বলতে হাজারটা মুখে চেঁচামেচি করবেন, এটা শুনুন পারেন। আমি যেটা বলবো, এক গাদা লোক আছে, সবাই সুরক্ষা, আপনি যখন সুরক্ষার জন্য চেঁচামেচি করছেন, সুরক্ষার জন্য দাবি করছেন, তো আপনাকে সুরক্ষাটা দেবার জায়গাটা তো করতে হবে ম্যাডাম। তাহলে আমি আপনাকে ওখানে ঠেলে দিব, ওখানে একটা মারামারি হবে, তারপরে আপনি বলবেন পুলিশ করছে, তাই তো? আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
মাইকটাই স্যারকে দেন, মাইকটাই স্যারকে দেন, সব থেকে ভালো।
মাইককে ঠিক করে দাও ভাই, মাইকে পারমিশন দেখান, পারমিশন দেখান আপনি। মাইককে ঠিক করে দাও ভাই, মাইকে পারমিশন দেখান। আপনি যদি বলার এক গাদা ভুল ধরে দেবো কিন্তু এখন। না, ভুল ধরা মানে আমি বলছি আপনি ভালো করে আপনি সুস্থভাবে দাঁড়িয়ে থাকুন, আমি দেখছি।
সবাই সাইলেন্ট হও, সবাই সাইলেন্ট হও।
আমি যখনই আপনাকে দেখলাম তখন বললাম যে আপনি এইদিকে যান, ওইদিকে যান।
বড় বড় মিছিল বেরোচ্ছে, তার জন্য আমাদের এই ছোট মিছিলটাকে এখান থেকে
হ্যাঁ নেবো না তো, এরকম হয় না, এরকম হয় না,
আমাদের
এরকম হয় না, হয় না।
2-3 দিন আগে আমাদের পারমিশন নেওয়া, তারপরে কালকে হঠাৎ রাত 10টার সময় আমাদের কাছে কল আসে যে আমাদের ভেন্যু চেঞ্জ করতে হবে।
মাইক আমি
সেটুকুনি আমরা মেনে নিয়েছি যে ভেন্যুটা চেঞ্জ করেছি, কেন আমরা রুট চেঞ্জ করবো? রুট কেন আমরা চেঞ্জ করবো?
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি নবদ্বীপ বউবাজার মোড়ে। নাগরিক সমাজের মিছিল আরজিকরের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের মিছিল থাকার কারণে পুলিশের বাধার মুখে নাগরিক সমাজের মিছিল। তৃণমূল কংগ্রেসের মিছিল থাকার কারণে পুলিশের বাধার মুখে আরজিকরের প্রতিবাদী মিছিল। ওনাদের বলুন, ওনাদের বলুন। যান। হ্যাঁ,
আপনারা যে রুট বলছি সেই রুটে যান, আমার আটকাবো না আমি। বাট আমি আপনার রুটে বলতে হলে আমি আটকাবো, ঠিক আছে?
আপনি কি ভেতরে ঢুকবেন? ভেতরে আছেন? লিখে আছেন?
আপনি দয়া করে দাঁড়িয়ে থাকুন, আমি দেখছি। না, আপনি অসম্ভব।
তৃণমূল কংগ্রেসের মিছিল থাকার কারণে পুলিশের বাধার মুখে। ঠিক আছে, দাও দাও তুমি দাও।
আমার মা বোনেরা একটু দিদিরা বোনেরা একটু ওয়েট করো, আমরা চেষ্টা করছি, স্যাররা নিশ্চয়ই সহযোগিতা করবেন, স্যাররা সহযোগিতা না করলে তারপর দেখা যাচ্ছে, তোমরা একটু কোঅপারেট করো।
পিছনে কি আছে?
হ্যাঁ, আরে পিছনে আমার অফিসে উঠেছিলি কেন? কেন বাবুল কোথায় গেল?
আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবদ্বীপে তৃণমূল কংগ্রেসেরও মিছিল রয়েছে, সে কারণে পুলিশের বাধার মুখে নাগরিক সমাজের মিছিল।
ঝামেলা কেন লাগতে যাবে? আমাদের দাবি তো একটাই, বড় মিছিল যাক, মেজো মিছিল যাক, ছোট মিছিল যাক, যেমন মিছিল যাক, কেউ একা যাক, দাবি তো একটাই। তাহলে কেন ঝামেলা লাগতে যাবে বলুন তো আপনারা? ওদের দাবির সাথে আমাদের দাবি তো একই, মিলছে তো, ওরাও তো চাইছে।
প্রমাণ দেবো, সমস্যা নেই স্যার, প্লিজ কোঅপারেট করুন স্যার, প্লিজ কোঅপারেট করুন। Thank you sir.
আরে এদিকে সবকে করো।
বড় বেলা।